বন্ধুরা, ninety one point two F M radio সুন্দরবনে আমরা আবারও পেয়ে গেছি কবি সুদীপ্ত বাবুকে, যিনি প্রায় প্রায় আমাদের সুন্দর সুন্দর কবিতার সম্ভার উপহার দিয়ে থাকেন। আসুন, আজও তিনি এমনই সুন্দর কিছু আমাদের জন্য উপস্থিত রেখেছেন, সেটা শুনে নেব।
নমস্কার, ninety one point two radio F M সুন্দরবনকে আমার আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। এখন আমরা এই শরতের প্রাক লগ্নে আমাদের যে দুর্গোৎসব তার একদম সন্নিকটে আমরা পৌঁছেছি। আমরা যারা কবিতা লিখে থাকি, কাহিনী লিখে থাকি, আমাদের লেখার মূল বিষয় থাকে প্রকৃতি। প্রকৃতি আমাদের প্রেরণা দেয় লিখতে। তো সেই প্রকৃতি আমাদের কাছ থেকে কারা যেন চুরি করে নিচ্ছে। তারা প্রতিনিয়ত প্রকৃতির যে সমস্ত উপাদান, যেগুলো আমাদের লেখার মূল উপজীব্য বিষয় হয়ে থাকে, সেগুলোকে আমাদের কাছ থেকে কেড়ে নিচ্ছে, আমাদের কাছ থেকে আমাদের কবিতা চুরি করে নিচ্ছে। এই প্রসঙ্গেই আমার আজকের নিবেদন, কবিতা গিয়েছে চুরি। আমার আকাশ হয়েছে চুরি, হারিয়েছে আমার নীলাম্বরী, কোথা সে এলো কিসি কাদম্বিনী, রামধনু গিয়েছে ঢেকে, বলো না আমি কি করি, আমার কবিতা গিয়েছে চুরি। বিলগুলো সব উধাও হয়েছে, ঝিলগুলো সব মেরেই দিয়েছে, পুকুর হয়েছে চুরি, জলা যত সব মরুভূমি আজ, বলো না আমি কি করি, আমার কবিতারা গেছে চুরি। জঙ্গল সে তো আদিমতা মোর, গলা টিপে তারে নির্বিচারে, সবুজের দেখা পাই না কো আর, ধুধু প্রান্তরে দগ্ধে মরি। বলো না আমি কি করি, আমার কবিতারা সব হয়েছে চুরি। আসমান জল জঙ্গল যত সবই সবই নিচ্ছে কেড়ে, একে একে ওরা গড়ছে প্রাসাদ আমার কবিতারে মেরে। বলো না কি বা করতে পারি, আমার কবিতা গিয়েছে চুরি। নমস্কার।
অসাধারণ, অসাধারণ, খুব সুন্দর আমাদের একটি কবিতা আজ উপহার দিলেন সুদীপ্তবাবু। আশা রাখবো সুদীপ্তবাবুর কাছ থেকে পরবর্তীকালে এমনই প্রাকৃতিক বর্ণিতময় কবিতা আমাদেরকে আবারও উপহার দেবেন। আর শ্রোতা বন্ধুরা, আপনারা সাথে থাকুন, শুনতে থাকুন ninety one point two F M radio Sundarban. নমস্কার।